কর্মসংস্থান করতে গেলে স্ব স্ব বিষয়ে আপনার স্কিল ম্যান পাওয়ার গ্রো করতে হবে। মনে করেন যদি টেকনিক্যালি হয়, তাহলে একটা ছেলে যখন সে মাধ্যমিক পাশ করলো, তাকে যদি আপনি টেকনিক্যাল ট্রেনিং করান, ট্রেনিং করায় তাদের ল্যাঙ্গুয়েজে এফিসিয়েন্সি করান, তাহলে তাকে বিদেশে কিন্তু আপনি তার কর্মসংস্থান দেশে এবং বিদেশে উভয়ে আপনি কিন্তু তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন।
জি। জি।
কিন্তু শুধুমাত্র যে গতানুগতিক লেখাপড়ার মধ্যে থেকে কিন্তু এটা কখনোই সম্ভব না। আপনাকে তার স্ব স্ব তার প্রফেশনাল নলেজ বাড়াতে হবে, তাহলে সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং উচ্চশিক্ষা উন্নতির সাথে একটা দেশের মানে ভবিষ্যৎটা কেমন হবে সেটা অনেকটা নির্ভর করে।
জি।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে Bangladesh এ বর্তমান উচ্চশিক্ষার মান খুবই খারাপ, যার জন্য আমাদের যে আমরা যে যে উন্নতিটা কাঙ্ক্ষিত উন্নতিটা হওয়ার কথা সেই উন্নতিটা কিন্তু হচ্ছে না। তো এর জন্য অনেকগুলো কারণ আছে। কারণ আমাদের উচ্চশিক্ষার অ্যাকচুয়ালি লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্টীকরণ দরকার। কারণ একজন স্টুডেন্টকে যখন সে তখন প্রাথমিক বিদ্যালয় থেকে তার শিক্ষা কার্যক্রম শুরু করে এবং প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপরে অনার্স, মাস্টার্স, দেন পিএইচডি।
জি।
কিন্তু দেখা যায় কি সবাইকে তো আপনার উচ্চশিক্ষায় শিক্ষিত দরকার নেই।
জি।
যেমন অন্য দেশের সাথে যখন আমরা তুলনা করি, দেখা যাচ্ছে সেক্ষেত্রে সব স্টুডেন্টরা কিন্তু উচ্চশিক্ষার জন্য তারা ওইভাবে প্রিপেয়ার করে না। আপাতত মাধ্যমিকের পরে কেউ বা ধরেন ভোকেশনাল ট্রেনিংয়ে যায়, কেউ বা ইন্টারমিডিয়েট পাশ করার পরে আপনার ডিপ্লোমাতে যায়, এবং যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট তারা উচ্চশিক্ষা অনার্স, মাস্টার্স, পিএইচডির দিকে যায়।
জি।
কিন্তু আমাদের দেশে এটা কিন্তু খুবই অভাব।
জি।
সাপোজ আপনি যদি মনে করেন একজন ড্রাইভার, তার তো আপনার মাস্টার্স পিএইচডি করার দরকার নেই।
জি।
একজন ক্লার্ক, তার তো মাস্টার্স পিএইচডি করার আদৌ দরকার আছে কিনা।
জি। জি।
কিন্তু এইটা স্পেসিফিক কোনো মানে আমাদের যে সরকার বলেন আমাদের পক্ষে স্পেসিফিক কিন্তু কোনো কিছু নাই, যার জন্য এটা একটা বড় আমাদের জন্য বড় চ্যালেঞ্জ।
জি।
এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের শিক্ষার উদ্দেশ্য এবং লক্ষ্য স্পষ্টীকরণ করতে হবে, এবং একই সাথে আমাদের শিক্ষা খাতের যে বাজেট এবং এই বাজেটটা বৃদ্ধি করতে হবে, এবং শিক্ষকদেরকে অনুপ্রেরণা দিতে হবে, এবং সরকারদেরকে অনুদান দিতে হবে, এবং দুর্নীতি এবং সুশাসন কায়েম করতে হবে বলে আমি মনে করি।
জি।
তাহলে আমাদের শিক্ষা খাত মানে আশানুরূপ শিক্ষা খাত থেকে আমরা আশানুরূপ ফলাফল পেতে পারি।
আপনার প্রাইমারি এডুকেশন যেটা বেসিক এডুকেশন, সেই এডুকেশনটা যদি প্রপার না হয় তাহলে কিন্তু আপনার হায়ার এডুকেশনে আপনি সেই ধরনের ফলাফল কিন্তু আপনি পাবেন না। কিন্তু প্রবলেম হচ্ছে যখন আমরা টিচার রিক্রুটমেন্টটা করছি, তাদেরকে কিন্তু আমরা তাদের মেধা অনুযায়ী টিচার অনেক ক্ষেত্রে আমরা রিক্রুট করতে পারি না।
জি।
রাজনৈতিক প্রেশার থাকে, অনেক সময় দুর্নীতির আশ্রয় হয়ে দেখা যাচ্ছে যাদের টিচার হওয়ার কথা না তারা টিচার হচ্ছে, এবং মেধাভিত্তিক মেধার পরে ভিত্তি করে যে টিচার নিয়োগ করার কথা সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে করা হয় না।
জি।
এটা কিন্তু একটা এক ধরনের কারণ। আর তাছাড়া যে টিচারদের যে বেতন কাঠামো, তাদের ইনসেন্টিভ, তাদের প্রপার ইনসেন্টিভ কিন্তু তারা পায় না।
জি।
নর্মালি দেখা যায় কি যে একটা ক্লাসে বলেন বা একটা প্রোগ্রামে সবচেয়ে ভালো স্টুডেন্টরা কিন্তু টিচিং প্রফেশনে আসে, কিন্তু বেতনের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু বৈষম্যের শিকার হয়।
জি।
তাদেরকে সেই ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় না, তাদের রিসার্চ এবং রিসার্চ কাজের জন্য তাদেরকে আলাদা কোনো অনুদানও দেওয়া হয় না।
জি।
ফলে কি হচ্ছে, আপনি যেটা চাচ্ছেন সেটা কখনোই আপনি অ্যাচিভ করতে পারবেন না আনটিল আনলেস যদি শিক্ষকদের যথাযথ বেতন এবং যথাযথ প্রশিক্ষণ যদি আপনি না দেন, তাহলে তো তার প্রোডাক্ট কখনোই ভালো হবে বলে আমি মনে করি না।
জি।
র্যাঙ্কিংয়ে আসার জন্য আমরা যেটা করছি যে র্যাঙ্কিংয়ের একটা পয়েন্ট আছে শিক্ষক স্টুডেন্ট রেশিও।
হ্যাঁ।
আমরা চেষ্টা করছি শিক্ষক স্টুডেন্ট রেশিওটা অ্যাজ পার অল র্যাঙ্কিংয়ে যেটা দরকার, হয়তো দেখা যাচ্ছে আমরা ওয়ান is to fifteen, আমরা সেটা করার চেষ্টা করছি। একই সাথে আপনার রিসার্চ পাবলিকেশন, কী ধরনের রিসার্চ হয় এবং রিসার্চটা মানসম্মত কিনা সেটার পরেও এটা নির্ভর করে। সেক্ষেত্রে আমরা যেটা এখানে করছি যে আমাদের টিচারদেরকে আমরা যে তারা যদি কেউ রিসার্চ পেপার ভালো রিসার্চ করে তাদেরকে আমরা অনুদান দিচ্ছি, ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা তাদেরকে অনুদান দিচ্ছি।
জি।
হ্যাঁ, তবে এটা করলে আরও ভালো হতো। ও আরও যেটা হচ্ছে আপনার এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস কেমন, তাদের স্টুডেন্টের ফ্যাসিলিটিস কী কী আছে, আপনার ধরেন যেটা আপনি বলেন hall facilities, transport facilities, health facilities, extra co curriculum activities তারা কেমন করে সেটা, ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে কিনা এগুলো। আর জিনিসটা যেটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনালি অ্যালামনাইটা আরও স্ট্রং করতে হবে। খালি দেশে অ্যালামনাই না, ইন্টারন্যাশনালও কিন্তু অ্যালামনাইটা এ করতে হবে।
জি।
এবং একই সাথে এখন আপনারা সবাই জানেন যে এখন বর্তমানে শিক্ষা সিস্টেম আউটকাম বেস এডুকেশন সিস্টেমের উপরে ভিত্তি করে করা হচ্ছে। আমরা এখন প্রতিটা প্রোগ্রামই এখন আউটকাম বেস এডুকেশনের উপরে ভিত্তি করে সিলেবাস তৈরি করে ওইভাবে আমরা ক্লাস পরিচালনা করছি, যাতে আমরা অল র্যাঙ্কিংয়ে একটা স্থান পেতে পারি আর কি।
অ্যাকচুয়ালি যেটা হয়, বিশেষ করে টেকনিক্যালি ইউনিভার্সিটি থেকে পাশ করে যে সমস্ত স্টুডেন্টগুলো এখন বাইরে যারা জব করছে, তাদেরকে হচ্ছে ওখান থেকে কিন্তু আসলে মেন ফিডব্যাকটা মানে ফরেনাররা ফরেনাররা ওখান থেকে কিন্তু পায় নর্মালি।
জি।
কিন্তু দেখা যাচ্ছে যে প্রাইভেট প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টের তুলনায় আমাদের পাবলিকের স্টুডেন্ট বা আমাদের প্রাইভেট থেকেও যারা যাচ্ছে, যেমন আমাদের Bangladesh এ অনেক সুনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি কিছু আছে, নর্থ সাউথ আছে, ইআইবি আছে, আপনার ইআইইউ আছে, এখান থেকে যে সমস্ত স্টুডেন্টরা বাইরে যাচ্ছে, যে ওখানে যখন মাস্টার্স করে তখন জব সেক্টরে যাচ্ছে, তখন কিন্তু তাদের পারফরমেন্সের পরে ভিত্তি করে আমাদের ব্র্যান্ডটা বাড়তেছে।
জি।
কিন্তু যেমন আমি যেহেতু বলি বুয়েটের কথাই বলি, এখন ইউএসএতে বলেন, কানাডায় বলেন, জার্মানিতে বলেন, এই যে বুয়েটের প্রোডাক্ট যারা ওখানে যাচ্ছে, এই অ্যালামনাইটা স্ট্রং হলে সুবিধাটা হয় কি যে জব অপরচুনিটি কিন্তু অ্যালামনাইয়ের থেকেও কিন্তু অনেকগুলো হয়, অনেক ইনফরমেশন কিন্তু আমরা পাই না।
জি। জি।
ধরেন একটা অর্গানাইজেশনে লোক নিবে কি নিবে না সেটা কিন্তু জানা যায় না, কিন্তু ওই প্রতিষ্ঠানে যদি আপনারই ইউনিভার্সিটির কোনো স্টুডেন্ট কর্মরত থাকে তাহলে কিন্তু এই অপরচুনিটিটা পেতে সুবিধা হয়।
জি।
এবং অ্যাট the same time তার পারফরমেন্স যদি ওখানে ভালো হয় তাহলে আমাদের Bangladesh এ গ্র্যাজুয়েটকে তারা অটোমেটিক্যালি তারা কিন্তু এনরোল করবে। যে অনেক সময় দেখা যাচ্ছে যে যে ব্রেন ড্রেন, যেটা আপনার আমরা যেটা জানি মেধা পাচার আর কি, আমরা দেখছি যে এখানে বিদেশে অ্যাব্রোডে যাচ্ছে, আপনি যে কথাটা বললেন যে একটা ভালো লাইফ লিড করার জন্য, কারণ বেতন কাঠামো যেমন যেমন সাপোজ একটা ইঞ্জিনিয়ারের কথাই বলি, একজন ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে দেখা যাচ্ছে তার বেতন স্কেল যে পরিমাণ তার বেতন হওয়া উচিত সে বেতনটা কিন্তু না।
জি। জি।
এখন ইনিশিয়ালি আপনি যদি মনে করেন একজন ইঞ্জিনিয়ার বুয়েট থেকে সে পাশ করলো বা ঢাকা মেডিকেল থেকে একজন ডক্টর হলো, সে পাশ করার সাথে সাথে যদি প্রথমেই ঢোকে তার বেতন হচ্ছে কত, বাইশ হাজার টাকা বেসিকে, তার তেত্রিশ হাজার পাঁচশো টাকা বেশি তার বেতন হচ্ছে না।
জি। জি।
এখন একটা ছেলে, সেই ছেলে যখন আপনার যে কোনো বিদেশে গিয়ে একটা ডিগ্রি নিয়ে বিদেশে জব করতে যাচ্ছে, সেখানে ইয়ারলি ওয়ান লাখ টাকা, ওয়ান লাখ ডলার স্যালারিতে সে বেতন পাচ্ছে, that means per month eight thousand ডলারের মতন আসে।
জি।
যদি আপনি ট্যাক্স বাদও দেন তার কিন্তু একটা হিউজ একটা স্যালারি। এখন ফলে আপনি যদি এই সমস্ত মেধাবীদেরকে ধরে রাখতে গেলে তাদেরকে সেরকম সুযোগ সুবিধা দিতে হবে। আপনি মানে in terms of salary, in terms of other সুযোগ সুবিধা, মেডিকেল ফ্যাসিলিটিস বলেন, ট্রান্সপোর্ট ফ্যাসিলিটিস যদি আপনি দেন তাহলে আপনি অবশ্যই এদেরকে রাখতে পারবেন। আর যারা ইতিমধ্যে বাইরে চলে গেছে, যেমন বিশেষ করে যারা টিচিং প্রফেশনে আছে, অনেক শিক্ষক আছে তারা ইউএসএতে বলেন বা অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ডে বলেন, তারা কিন্তু দেশে ফিরতে চায়।
জি।
এখন তাদেরকে আমরা আকৃষ্ট করতে হলে তাদেরকে আমাদের ইউনিভার্সিটির তরফ থেকে যদি একটা ভালো একটা প্যাকেজ স্যালারি দেওয়া হয়, তারা অবশ্যই দেশে ফিরবে এবং দেশের জন্য কন্ট্রিবিউট করতে পারবে।